আজকের প্রশ্ন উত্তর। উদ্বোধন পত্রিকা 120তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা, আষাঢ় 1425। প্রশ্নোত্তর বিভাগ, পৃষ্ঠা 433। প্রশ্ন: এক স্কুল ছাত্র হিসাবে আমি শ্রীমায়ের জীবনের কোন দিকটি নেব? তার কোন শিক্ষা প্রথমে অভ্যাস করব? উত্তর, মন শান্ত রাখা। মায়ের জীবন দেখো, দক্ষিণেশ্বরে থাকার কষ্ট, স্বামীর দুরারোগ্য অসুখ, স্বার্থপর আত্মীয়, পাগলি মামি, অশান্ত রাধু, অবুঝ ভক্ত, আবার নরেন, রাখাল, যোগিন, শরৎ প্রমুখ সিদ্ধপুরুষদের দেওয়া সম্মান, অসংখ্য ভক্তের শ্রদ্ধা, রাজা মহারাজদের দেওয়া ঐশ্বর্য, সব অবস্থায় তিনি স্থির, তার মন শান্ত, অপূর্ব ভারসাম্য তার জীবনে। তুমি এটার অভ্যাস করো আগে। ছাত্রজীবনে তুমি নানা পরিস্থিতির সম্মুখীন হচ্ছ। খেলায় জয়, পরীক্ষাতে আশানুরূপ নম্বর না পাওয়া, কোনো সহপাঠীর অভদ্র ব্যবহার, বিশেষ সম্মান পাওয়া ইত্যাদি ঘটনার সময় মনকে শান্ত রাখার চেষ্টা করো। ভয় ও প্রলোভন তোমাকে টলিয়ে দেওয়ার চেষ্টা করলে নিজের জীবনে ভারসাম্য বজায় রাখতে পারো কি না তা দেখো। যেটুকু পারো অভ্যাস করো, রোজ একটু একটু করে। এটা তোমার মনকে শক্তিশালী করবে, জীবনে দুঃখ কমবে, আর ভবিষ্যতে তোমার জীবনে এটাই সবচেয়ে প্রয়োজনীয় হয়ে দেখা দেবে। অশান্ত জগৎ ও সমাজে নিজেকে স্থির রাখতে পারবে।